আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ছয় নং বাঘুটিয়া ইউনিয়ন পরিষদের সামনে। ফুল ভাটপাড়া যে অভয়নগর যে ভাটপাড়া যে বাজার আছে, আমরা আজকে সম্পূর্ণ বাজারের দৃশ্য আপনাদের দেখাবো, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম বাঘুটিয়া ইউনিয়নের ভাটপাড়া নামক স্থানে। আজকে বাজারের ভিডিও করতে আসলাম। এই যে উস্তে কুড়ি টাকা পোয়া, পনেরো টাকা পোয়া উস্তে। এখানে হলো মাছের বাজার। কি কি মাছ আছে? রুই মাছ কত করে? দেড়শো টাকা কেজি। রুই মাছ দেড়শো টাকা কেজি। এখানে মাছের দাম অনেক কম আছে। এই জায়গাও মাছ আছে, অনেক মাছ, মাছ আর মাছ, খালি মাছ। আর এখান তো সে বড় বড় মাছ, বড় বড় সিলভার। এই সাইডেতে মাঝে সেই এই সাইডই আছে। দেখতেছি কাকা, ওকে দেখে নি, তারপরে দেখি নেওয়া যায় কিনা। এই বাইন মাছ কত করে যাচ্ছে কাকু? ছয়শো টাকা, কমই আছে। আর এ হলো ভাটপাড়া খেয়াঘাট। এই জায়গাতে মানুষ পারাপার হয় এই ভাটপাড়া খেয়াঘাটের থেকে। এই সাইডে আছে তরমুজের বাজার, তরমুজ, এই সেই মধু,
এসে মধু, হ্যাঁ ভিডিও করো।
এই সেই মধু, মধু। আর এই আছে বেল। কাকা বেল কত করে পিস যাচ্ছে বড়গুলো?
এই হলো বন্ধুরা ভাটপাড়া খেয়াঘাট। এই যে কত বড় নৌকা,
আগে বান্দা রসুন করলো গান, বান্দায়া সালাম করেন দান সকলেরই।
জাকির ফিশ। দেখেন বাজার কত প্রচুর পরিমাণে লোক, সবাই আইছে। এই যে যদি আপনারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসবেন, কম অল্প টাকায় মেলা বাজার করতে পারবেন। লাস্টে আমরা চলে আসলাম আপনার ঝালমুড়ি খাতা, ঝালমুড়ি খেতে এবং পেয়ারা মাখা খেতে।